আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে জীবন যেন বারবার আপনার সহনশীলতা পরীক্ষা করছে? হয়তো এমন সময় পার করছেন যখন সবকিছুই কঠিন মনে হচ্ছে। ব্যক্তিগত সংগ্রাম, আবেগের চাপ বা এমন অবস্থা যেখানে আপনি নিজেকে আটকে পড়া অনুভব করেছেন। এসবের মধ্যে হতাশা আসাটা খুবই স্বাভাবিক। কিন্তু জানেন, আল্লাহ কোরআনে আমাদের আশ্বাস দিয়েছেন, আল্লাহ কখনো কোনো প্রাণকে তার সামর্থ্যের বেশি বোঝা দেন না। হয়তো আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনার জীবনকে একেবারে নতুন করে সাজিয়ে তুলবে। এখন ভাবুন, যদি আপনার এই সব সংগ্রাম আসলে আল্লাহর বড় কোনো পরিকল্পনার অংশ হয়? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৭টি লক্ষণ যা ইঙ্গিত দেয় যে আল্লাহ নীরবে আপনার জন্য বড় কিছু তৈরি করছেন। আপনি যদি নিজেকে হতাশ বা অনিশ্চিত অবস্থায় খুঁজে পান, তবে এই ভিডিওটি হতে পারে সেই আলো যা আপনাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে।
প্রথম লক্ষণ, ধৈর্যের পরীক্ষা। জীবনে অনেক সময় এমন সময় আসে যখন মনে হয় চ্যালেঞ্জ যেন একটার পর একটা এসে দরজায় কড়া নাড়ছে। আপনি এক সমস্যার সমাধান করলেন, ঠিক পরের মুহূর্তেই আরেকটি সমস্যা এসে সামনে দাঁড়াল। এমন সময় মনে হতে পারে যেন পুরো দুনিয়া আপনার বিপক্ষে কাজ করছে। কিন্তু বাস্তবে এই অস্থিরতার পেছনে থাকে এক গভীর, সূক্ষ্ম এবং নিখুঁত পরিকল্পনা যা আল্লাহ নিজ হাতে সাজিয়ে দিচ্ছেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান, তখন তিনি তাকে দুনিয়াতে পরীক্ষা দেন। তিরমিজি। এই হাদিসটি আমাদের মনে করিয়ে দেয় যে পরীক্ষা আসা মানেই আল্লাহ আমাদের ভুলে গেছেন তা নয়, বরং এটি হতে পারে তার ভালোবাসার প্রকাশ। কারণ আল্লাহ জানেন ধৈর্যের এই প্রশিক্ষণই আমাদের আত্মাকে শক্ত করবে এবং আমাদের এমন উচ্চতায় নিয়ে যাবে যা আমরা এখন কল্পনাও করতে পারি না। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন এর এক জীবন্ত উদাহরণ। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তার প্রভুরা তাকে অকল্পনীয় নির্যাতনের শিকার করল। প্রখর রোদে জ্বলন্ত মরুভূমিতে তাকে শুইয়ে বুকে বিশাল পাথর চাপিয়ে রাখত, শুধু যেন তিনি ইসলাম ত্যাগ করেন। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো তার ঈমানের সাথে বিশ্বাসঘাতকতা করেননি। তিনি তীব্র যন্ত্রণা সহ্য করেও একটিই কথা বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। এই অবিচল ধৈর্যের পুরস্কার হিসেবে আল্লাহ তাকে এমন একটি মর্যাদা দিলেন যা ইতিহাসে চিরকাল অম্লান থাকবে। তিনি হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন, যার কণ্ঠে মদিনার আকাশে প্রথমবারের মতো আজানের ধ্বনি উঠেছিল। এখান থেকে আমরা শিখি, আল্লাহ যখন কাউকে পরীক্ষা করেন, তখন তিনি সেই পরীক্ষার মধ্যেই পুরস্কার লুকিয়ে রাখেন। হয়তো আজ আপনি জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন, চাকরি হারানো, সম্পর্কের ভাঙন, আর্থিক সংকট কিংবা শারীরিক অসুস্থতা। কিন্তু মনে রাখবেন, এগুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং আপনাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার জন্য।
যেমন একজন লোহাগড়ার কারিগর ধাতুকে আগুনে পোড়ায়, পেটায় এবং আকার দেয় শুধুমাত্র যাতে সেটি শক্ত হয় এবং মূল্যবান কিছুতে পরিণত হয়, ঠিক তেমনি আল্লাহও আপনার হৃদয় ও আত্মাকে গড়ে তুলছেন। আজকের এই কঠিন মুহূর্ত হয়তো আগামীকাল আপনাকে এমন স্থানে দাঁড় করাবে যেখানে আপনি শুধু সফল হবেন না, বরং অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবেন।
দ্বিতীয় লক্ষণ, অপ্রয়োজনীয় জিনিস ছেড়ে দেওয়া। আল্লাহ যখন আপনাকে কোনো বড় সাফল্যের জন্য প্রস্তুত করেন, তখন তিনি ধীরে ধীরে আপনার জীবন থেকে এমন কিছু জিনিস সরিয়ে দেন যা আপনার উপকারে আসছে না। এই পরিবর্তন অনেক সময় খুবই অস্বস্তিকর এবং বেদনাদায়ক মনে হতে পারে, কারণ আমরা স্বাভাবিকভাবে পরিচিত জিনিস, মানুষ বা অভ্যাসকে আঁকড়ে ধরে রাখতে চাই। হতে পারে সেটা কোনো সম্পর্ক যা একসময় আপনাকে সুখ দিয়েছে, কিন্তু এখন আপনার আধ্যাত্মিক বা ব্যক্তিগত উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। হতে পারে সেটা কোনো পুরনো অভ্যাস যা হয়তো আগে ক্ষতিকর মনে হয়নি, কিন্তু এখন আপনার অগ্রগতিকে থামিয়ে দিচ্ছে। আবার হতে পারে সেটি এমন কোনো স্বপ্ন বা লক্ষ্য যা একসময় আপনার কাছে গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু আজ আপনার জীবনের বাস্তবতার সাথে আর মানানসই নয়। এই বিচ্ছেদ সবসময় সহজ হয় না। আমরা ভাবি যে আমি এটা হারাতে চাই না, বা এটা ছেড়ে দিলে আমি একা হয়ে যাব। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো কিছু সরিয়ে নেন না যতক্ষণ না তিনি সেটির চেয়ে ভালো কিছু আপনার জন্য প্রস্তুত রাখেন। আল্লাহ কোরআনে বলেছেন, হয়তো তুমি কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো, অথচ তা তোমার জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা আল বাকারা আয়াত 216। এই আয়াত আমাদের শেখায় যে আমরা আমাদের সীমিত দৃষ্টিভঙ্গি দিয়ে বর্তমানকে দেখি, কিন্তু আল্লাহ আমাদের পুরো ভবিষ্যৎ জানেন। তিনি জানেন কোন জিনিস আপনাকে আঘাত দেবে আর কোন জিনিস আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। আপনার জীবনে যখন দেখতে পাবেন যে কিছু মানুষ দূরে সরে যাচ্ছে, কিছু সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে বা কিছু স্বপ্ন ভেঙে যাচ্ছে, তখন সঙ্গে সঙ্গে ভেঙে পড়বেন না। বরং ভাবুন, এগুলো হয়তো আল্লাহর ইঙ্গিত যে তিনি আপনার জন্য আরও বড়, আরও ভালো কিছু প্রস্তুত করছেন। যেমন একজন মালি গাছের শাখা ছাঁটেন, যদিও দেখতে সেটা গাছকে আঘাত করা মনে হয়, কিন্তু আসলে সেটি গাছকে নতুন কুড়ি ও ফলের জন্য প্রস্তুত করে। তেমনি আল্লাহ আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় অংশগুলো সরিয়ে দিচ্ছেন, যাতে আপনি নতুন বরকত গ্রহণের জন্য প্রস্তুত হতে পারেন। তাই আজ যদি আপনার জীবন থেকে কিছু বা কাউকে হারিয়ে ফেলেন, তাহলে সেই ক্ষতিকে শুধু ক্ষতি হিসাবে দেখবেন না, বরং বিশ্বাস রাখুন, এটা হয়তো আপনার জন্য আল্লাহর ভালোবাসার নিদর্শন, কারণ তিনি জানেন আপনার ভবিষ্যতের জন্য ঠিক কী প্রয়োজন।
তৃতীয় লক্ষণ, ধৈর্যের শক্তি বৃদ্ধি।
আপনি যদি লক্ষ্য করেন, জীবনের প্রতিকূল পরিস্থিতিতে আপনার ধৈর্যের ক্ষমতা আগের তুলনায় অনেক বেশি হয়ে যাচ্ছে, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে বড় কোনো পরিকল্পনার জন্যে প্রস্তুত করছেন। এটা হঠাৎ ঘটে না, বরং আল্লাহ ধাপে ধাপে আপনার ভেতরে সহনশীলতা ও দৃঢ়তা গড়ে তোলেন, যেন আপনি ভবিষ্যতের বড় দায়িত্ব ও বরকতের জন্য প্রস্তুত হতে পারেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান কষ্ট, ক্লান্তি বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তার কিছু গুনাহ মাফ করেন। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে ধৈর্য ও কষ্টের মুহূর্তগুলো আসলে আল্লাহর পক্ষ থেকে রহমতের একটি দরজা। এই সময়ে আমরা শুধু পাপ মুক্ত হই না, বরং আল্লাহ আমাদের ঈমানকে আরও দৃঢ় করেন এবং ভবিষ্যতের জন্য আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে তোলেন। হজরত আইয়ুব আলাইহি আসসালাম এর জীবন ধৈর্যের এক অনন্য উদাহরণ। তিনি ছিলেন অত্যন্ত ধনী, প্রভাবশালী ও আল্লাহর এক প্রিয় বান্দা। কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য এক একে সব কিছু কেড়ে নিলেন: ধন সম্পদ, সন্তান, এমনকি সুস্বাস্থ্য। তিনি এমন এক কঠিন রোগে আক্রান্ত হন যাতে তার শরীরের অধিকাংশ অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং তিনি প্রায় ১৮ বছর ধরে শারীরিক ও মানসিক যন্ত্রণার মধ্যে ছিলেন। কিন্তু এত দীর্ঘ সময়ের এই কঠিন পরীক্ষায়ও তিনি আল্লাহর প্রতি আস্থা হারাননি। তিনি কখনও অভিযোগ করেননি, বরং আল্লাহর রহমতের অপেক্ষায় থেকেছেন। অবশেষে যখন আল্লাহ তার ধৈর্যকে পুরস্কৃত করলেন, তখন তিনি আগের সব কিছু ফিরে পেলেন, বরং তার দ্বিগুণ বরকতসহ। এই কাহিনী আমাদের শেখায় যে ধৈর্য শুধু কষ্ট সহ্য করা নয়, বরং আল্লাহর পরিকল্পনার ওপর অটল বিশ্বাস রাখা। হতে পারে আপনার জীবনেও সেই ধৈর্যের পরীক্ষা চলছে, আর আল্লাহ আপনাকে এমন এক সময়ের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে আপনি শুধু পরীক্ষা সমাপ্তি দেখবেন না, বরং এমন বড় পরিবর্তন ও বরকত পাবেন যা আপনার কল্পনাকেও ছাড়িয়ে যাবে।
চতুর্থ লক্ষণ, ব্যর্থতা ও পরীক্ষায় পড়া। জীবনে এমন সময় আসে যখন একের পর এক ব্যর্থতা আমাদের চারপাশ ঘিরে ধরে। হয়তো আপনি চেষ্টা করেও চাকরিতে সফল হতে পারছেন না, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে বা বহুদিন ধরে পরিশ্রম করেও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হচ্ছে না। তখন মনে হয় যেন সব দরজা বন্ধ হয়ে গেছে আর আপনার জন্য কোনো পথই খোলা নেই। কিন্তু এখানে একটি গভীর সত্য আছে। এগুলো হয়তো শুধুমাত্র কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া একটি পরীক্ষা। আল্লাহ মাঝে মাঝে তার বান্দাদের এমন পরিস্থিতিতে ফেলেন যা মানুষের দৃষ্টিতে ব্যর্থতা মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা ভবিষ্যতের বড় সফলতার প্রস্তুতি।
হজরত ইউসুফ আলাইহিসসালামের জীবন থেকে আমরা এর এক অনন্য উদাহরণ পাই। তার নিজের ভাইরা তাকে হিংসা করে প্রতারণার মাধ্যমে কূপে ফেলে দিয়েছিল। সেই মুহূর্ত ছিল তার জীবনের সবচেয়ে অন্ধকার এবং বেদনাদায়ক সময়গুলোর একটি। কিন্তু আল্লাহ সেই অন্ধকারকেই আলোতে রূপান্তরিত করেছিলেন। কূপ থেকে মুক্তি পাওয়ার পর বহু পরীক্ষার মধ্য দিয়ে তিনি ধৈর্য ধরে এগিয়েছিলেন আর শেষ পর্যন্ত মিশরের মন্ত্রিসভায় এক সম্মানিত ও ক্ষমতাবান পদে পৌঁছেছিলেন। এখানে মূল শিক্ষা হল, আপনার জীবনে ঘটে যাওয়া ব্যর্থতাগুলো হয়তো আল্লাহর পক্ষ থেকে এক নতুন অধ্যায়ের সূচনা। হয়তো এখন আপনি বুঝতে পারছেন না কেন সবকিছু ভুল হচ্ছে, কিন্তু হয়তো এই ব্যর্থতাগুলোই আপনাকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসছে। কখনো কখনো আল্লাহ আমাদের জীবনের কিছু দরজা বন্ধ করেন, যাতে আমরা এমন এক দরজা দেখতে পাই যা আমরা আগে কখনো কল্পনাও করিনি। ধৈর্য, তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা এবং অবিচল ঈমান, এই তিনটি জিনিসই আপনাকে এই পরীক্ষার সময় দৃঢ় রাখবে। মনে রাখুন, আল্লাহ কখনো অকারণে তার বান্দাকে কষ্ট দেন না। আপনার বর্তমান ব্যর্থতা হয়তো আগামী দিনের বিজয়ের প্রথম ধাপ।
পঞ্চম লক্ষণ, কিছু মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হওয়া। আল্লাহ যখন আপনাকে বড় কোনো লক্ষ্য বা নতুন জীবনধারার দিকে নিয়ে যেতে চান, তখন একটি বিষয় প্রায়শই ঘটে। আপনার জীবনে কিছু মানুষের সাথে দূরত্ব তৈরি হতে শুরু করে। প্রথমে এটা অবাক করার মতো বা কষ্টদায়ক মনে হতে পারে, কিন্তু গভীরে গেলে বোঝা যায় এটি আসলে এক ধরনের আল্লাহর রহমত। যাদের সাথে একসময় আপনার গভীর সম্পর্ক ছিল, তারা হয়তো এখন আর আপনার চিন্তা, লক্ষ্য বা মূল্যবোধের সাথে মিলছে না। হতে পারে তাদের প্রভাব আপনাকে স্থবির করে রাখছে, অথবা তারা আপনাকে এমন পথে টেনে নিয়ে যাচ্ছে যা আপনার উন্নতির পথে বাধা। আল্লাহ জানেন কোন মানুষ আপনার আখেরাত এবং দুনিয়ার কল্যাণে সহায়ক, আর কোন সম্পর্ক আপনাকে ধীরে ধীরে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে। কুরআনে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবনে আমরা এই শিক্ষাটি স্পষ্টভাবে দেখি। তিনি যখন আল্লাহর নির্দেশ মেনে তাওহিদের পথে দৃঢ়ভাবে চলা শুরু করেন, তখন তার নিজের পিতার সাথেও দূরত্ব তৈরি হয়েছিল। তার পিতা ছিলেন মূর্তি পূজার প্রচারক, যা ইব্রাহিম আলাইহিসসালামের বিশ্বাসের পরিপূর্ণ বিরোধী। এটি তার জন্য আবেগগতভাবে অত্যন্ত কঠিন ছিল, কিন্তু এই বিচ্ছেদই তাকে আল্লাহর পথে অবিচল থাকতে এবং নতুন ধার্মিক মানুষের সঙ্গ পেতে সাহায্য করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সতর্ক করেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে, তাই তোমরা দেখে নাও কার সাথে বন্ধুত্ব করছ।
তিরমিজি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে যাদের সাথে আমরা সময় কাটাই, তাদের প্রভাব আমাদের চিন্তা, ঈমান এবং আচরণে গভীরভাবে পড়ে। তাই যদি আপনি লক্ষ্য করেন কিছু সম্পর্ক ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে কিংবা কিছু মানুষ আপনার জীবন থেকে সরে যাচ্ছে, তবে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটি ইঙ্গিত, তিনি আপনার জন্য আরও ভালো, ইতিবাচক এবং ইমানদার সম্পর্কের দরজা খুলে দিচ্ছেন। হয়তো এখন এই বিচ্ছেদ আপনাকে একাকী লাগছে, কিন্তু পরবর্তীতে আপনি বুঝবেন এটি ছিল আপনার আত্মিক উন্নতি এবং বড় সাফল্যের জন্য আল্লাহর পরিকল্পিত একটি প্রয়োজনীয় ধাপ। ৬ নম্বরে যাওয়ার আগে আমি আপনাদের একটি ছোট্ট কথা বলতে চাই। আপনাদের সাপোর্ট আমাদের জন্য খুবই জরুরি। আপনারা যদি আমাদের কন্টেন্ট পছন্দ করেন, তবে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমরা প্রতিটি কমেন্ট মনোযোগ দিয়ে পড়ি, আর সেগুলো আমাদের নতুন কন্টেন্ট তৈরিতে আরও উৎসাহিত করে তোলে। আপনার সাপোর্ট আমাদের অনুপ্রেরণা দেয় আরও ভালো ও মানসম্মত কন্টেন্ট বানানোর জন্য।
ষষ্ঠ লক্ষণ, সহায়ক মানুষদের ঘিরে থাকা। মানুষ একা সব কিছু করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের জীবন এমনভাবে সাজিয়ে দেন যাতে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মানুষ আমাদের জীবনে এসে পড়েন, যাদের উপস্থিতি কেবল কাকতালীয় নয়, বরং এক বিশেষ পরিকল্পনার অংশ। কখনো তারা আমাদের হাত ধরে টেনে তোলেন যখন আমরা পড়ে যাচ্ছি, কখনো তারা আমাদের এমন কথা বলেন যা হতাশার অন্ধকারে আলো জ্বালিয়ে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই সত্যটি খুব স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। হজরত বকর রদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একজন বন্ধু ছিলেন না, বরং ছিলেন অবিচল সমর্থন ও ভালোবাসার এক প্রতীক। হিজরতের কঠিন যাত্রায় যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রদিয়াল্লাহু আনহু গুহায় আশ্রয় নিয়েছিলেন, তখন তার উপস্থিতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ছিল বিশাল সাহস ও ভরসার উৎস। আল্লাহ কুরআনে সেই মুহূর্তের কথা উল্লেখ করেছেন যখন রসুল তার সঙ্গীকে বলেছিলেন, ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। আয়াত ৪০, সূরাতুত তাওবা। আজও আল্লাহ আমাদের জীবনে এমন মানুষ পাঠান যারা হয়তো রক্তের সম্পর্ক নয়, কিন্তু হৃদয়ের বন্ধনে বাঁধা। তারা আমাদের ভুল পথে যেতে বাধা দেয়, হতাশার সময়ে সাহস যোগায় এবং সঠিক পথে অটল থাকতে সাহায্য করে। কখনো তারা আমাদের জীবনের দোয়া প্রাপ্তি হয়ে আসে, যাদের জন্য আমরা হয়তো কখনো আল্লাহকে যথেষ্ট শুকরও আদায় করতে পারি না। তাই যদি আপনি এমন মানুষদের ঘিরে থাকেন যারা আপনাকে আল্লাহর দিকে টেনে নেয়, আপনাকে ভালো হতে উৎসাহ দেয় এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জে পাশে দাঁড়ায়, তাহলে নিশ্চিত জানবেন এরা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত।
তাদেরকে শুধু কৃতজ্ঞতা নয়, বরং দোয়াতেও স্মরণ করুন, যাতে আল্লাহ তাদের জন্য উত্তম প্রতিদান লিখে দেন।
সপ্তম লক্ষণ, অতীত ছেড়ে এগিয়ে চলার তাগিদ অনুভব করা। জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলোর একটি স্পষ্ট চিহ্ন হল যখন আপনি অতীতের কষ্ট, ব্যর্থতা, এমনকি পুরনো সাফল্যকেও ছেড়ে নতুন পথের দিকে এগিয়ে যাওয়ার তাগিদ অনুভব করতে শুরু করেন। এই মুহূর্তে আপনার মন এক ধরনের শক্তি অনুভব করে, যা আপনাকে শুধু আগ্রহী করে তোলে না, বরং সাহসও যোগায় আগামী দিনের সম্ভাবনাকে স্বাগত জানানোর জন্য। আল্লাহ তাআলা কুরআনে আমাদেরকে আশ্বস্ত করেছেন, তোমরা দুর্বল হয়েও না, দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ঈমানদার হও। সূরা আত-তাওবা আয়াত ৩৫। এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয়, অতীতের ব্যর্থতা বা কষ্ট কখনো আমাদের শেষ কথা নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে এমন এক শিক্ষা ও প্রস্তুতি যা আমাদের সামনে নতুন সফলতার দরজা খুলতে সাহায্য করে। যখন আপনি অতীতের বাঁধন ছিঁড়ে নতুন সুযোগের দিকে এগোতে শুরু করেন, তখন বুঝবেন এটি আল্লাহর কাছ থেকে বড় পরিবর্তনের একটি নিদর্শন। অতীতকে বিদায় জানানো মানে কেবল পুরনো ব্যর্থতা ভুলে যাওয়া নয়, এটি মানে হল সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া, কৃতজ্ঞ থাকা এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে নতুন সম্ভাবনার দিকে অগ্রসর হওয়া। এটা একটি মানসিক ও আত্মিক শক্তি যা আমাদেরকে নতুন স্বপ্ন ও লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত করে। আমাদের জীবনে আল্লাহ যে সুযোগগুলো তৈরি করছেন সেগুলো অনেক সময় ছোট কিন্তু গভীর অর্থপূর্ণ। এগুলোকে বোঝার জন্য আমাদের কিছুটা সময় এবং মনোযোগ প্রয়োজন। অতীতকে ছেড়ে এগিয়ে যাওয়ার এই প্রক্রিয়ায় আমরা শিখি, যখন আমরা অতীতের বন্ধন থেকে মুক্তি পাই, তখন আল্লাহর পরিকল্পনা অনুযায়ী নতুন দরজা খুলে যায়, যা আমাদের জীবনে সত্যিকারের বরকত, শান্তি এবং সাফল্য নিয়ে আসে। এই অনুভূতিটাই আমাদের জানান দেয়, আপনি শুধু এগিয়ে যাচ্ছেন না, বরং আল্লাহ আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবেন যেখানে আপনি কল্পনাতীত সফলতা এবং বরকত পাবেন। অতীতকে ছেড়ে এগিয়ে যাওয়া হল একটি আত্মিক জ্ঞান যা আমাদের জীবনের প্রতিটা ধাপকে আলোকিত করে। আজকের আলোচনায় উল্লেখিত লক্ষণগুলো যদি আপনার জীবনে থাকে, তাহলে জানবেন আল্লাহ আপনাকে বড় সফলতার জন্য প্রস্তুত করছেন।